মঙ্গলবার, মানে প্রায় 7 দিন।
হ্যাঁ হ্যাঁ, বুধবার দিয়েছিল।
তো আজকে আমরা এসেছি ভেন্ডির জমিতে, নিমাইদার ভেন্ডির জমি, ঋষিপুরের কালীতলায়। তো আমরা গত বুধবারে নিমাইদাকে দিয়েছিলাম এক চার্জার, সেই চার্জারটা এক ট্যাঙ্কিতে দিয়েছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তো দেওয়ার পরে কি ফলাফল হলো একটু বলেন।
দেওয়ার পরে ফলাফলটা খুব ভালোই হলো, কারণ যে আগে একদিন পর পর আমি পাচ্ছিলাম 15 কিলো 17 কিলো এরকম, আর দেওয়ার পর দিন থেকে মোটামুটি 20 কিলো করে প্রতিদিন।
হ্যাঁ, প্রতিদিন 20 কিলো করে পাওয়া যাচ্ছে, মানে একদিনেই তাহলে 5 কিলো বেশি পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, খুব সুন্দর রেজাল্ট। হ্যাঁ, 5 কিলো মানে ডবল হয়ে গেল না?
খুব ভালো রেজাল্ট হয়েছে। হ্যাঁ,
ওটা একদিন পর পর করছিলাম, আর এখন ডেলি।
একদিন পর পর করতে হচ্ছিল, এখন ডেলি হচ্ছিল।
হ্যাঁ, খুব সুন্দর রেজাল্ট,
খুব ভালো রেজাল্ট হয়েছে না?
খুব ভালো,
তো আমাদের প্রোডাক্টটা তাহলে বেশ ভালোই কাজ করছে, এরপর থেকে নেওয়া যেতে পারে তো?
খুব ভালো কাজ। হ্যাঁ অবশ্যই।
যাক, খুব ভালো লাগলো। আপনার ভেন্ডির জমিতে বর্তমানে দাঁড়িয়ে। ঠিক আছে, তাহলে এরপর থেকে।
হুম।